আমাদের ক্ষমতায় যাওয়ার অনেক সুযোগ ছিল, বিএনপি কিন্তু আমাদেরকে অফার কম করে নাই। আওয়ামী লীগ কিন্তু এক পর্যায়ে বিরোধী দল সহ বিভিন্ন পর্যায়ে আমাদেরকে লোভনীয় অফার কম দেয় নাই, কিন্তু আমরা দেখেছি এই জালেমদের লেজুর ভিত্তিক ক্ষমতায় সিঁড়ি হিসেবে যদি আমরা ব্যবহৃত হই, বাংলাদেশের মানুষ চিরতরে তারা অবাঞ্ছিত হবে, তারা স্বাধীনতা খর্ব হবে, খুনি হবে, গুম হবে, টাকা পাচার হবে। এই সুযোগ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই তাদেরকে দেবে না। এই জন্য আমরা কিন্তু তাদের সিঁড়ি হিসেবে ব্যবহৃত হই নাই, আর আল্লাহর রহমতে হব না। যতক্ষণ আমাদের গলা থাকবে, যতক্ষণ রক্ত থাকবে, ততক্ষণ অন্যায়ের প্রতিবাদ, খুনিদের প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো রাজপথে থাকবে, যেরকম আজকে মহাসমুদ্রের ভিতরে আপনারা প্রমাণ করেছেন। তাদেরকে বাংলাদেশের বসতে আর বসতে দেওয়া হবে না, হতে দেওয়া যায় না। একটা পিঁপড়ার মূল্য রয়েছে, কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ, তাদের যখন কোনো ন্যায্য অধিকারের নামে রাজপথে তারা যখন আন্দোলন করে আওয়াজ তুলে, তখন তাদের ঠান্ডা মাথায় তাদের বুকের উপরে গুলি করবে, রাজপথে লুটিয়ে ফেলবে, আর আমরা এটা বসে বসে দেখব। এই ক্ষমতা সম্পন্ন খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে ক্ষমতার বাংলার জমিনে জনগণ আর দেখতে চায় না, দেওয়া হবে না। এই জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে। ছাত্ররা দাবি তুলল, তাদের ন্যায় দাবি প্রতিষ্ঠিত হলো, আর অন্যায় জুলুম বিতাড়িত হলো। এই শ্রমিকদের বৈষম্যতা দূর করার জন্যে একমাত্র যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শের নামই হলো ইসলাম। আসলে অন্যান্য রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন রয়েছে, কিন্তু আসলে মূলত শ্রমিক এবং মালিকদের মধ্যে তাদের সুন্দর একটা সেতু বদ্ধতা তারা তৈরি করতে পারে নাই, বন্ধন তৈরি করতে পারে নাই। কিন্তু ইসলাম যে থিওরি মালিক এবং শ্রমিকদের ব্যাপারে দিয়েছে, এক কথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালিক এবং শ্রমিক সম্পর্ক হবে ভাই ভাই।
যেখানে ভাই ভাই একটা সম্পর্ক তৈরি হয়, সেখানে কোনো বৈষম্য থাকতে পারে না। শুধু তাই নয়, আপনারা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগেই তাদের পাওনা তোমরা পরিশোধ করো। কিন্তু অন্যান্য যে সংগঠনের শ্রমিক সংগঠন রয়েছে, তারা কি এরকম একটা সুন্দর কোনো কথা, সুন্দর এরকম একটা পদ্ধতি তারা কি আসলে বলতে পেরেছে, বাস্তবায়ন করতে পেরেছে? বরঞ্চ আমরা কি দেখেছি, দিনের দিন শ্রমিক তারা গরিবের পর গরিবই হবে, আর মালিক তাদের কাঁধে ভর করে দিনের দিন তারা একেবারে চূড়ায় উপরে উঠবে, এই হলো তাদের স্বপ্ন। এটা কি বৈষম্য না? এই বৈষম্য দূর করার জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা শ্রমিক আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ, আপনারা লক্ষ্য করেছেন, এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে আমার এখনো পরিষ্কার মনে পড়ছে, বরিশালে যখন নাকি ব্যাটারি চালিত, যেটাকে বলা হয় আমাদের দেশে কি, অটো, লক্ষ লক্ষ অটো আমাদের বাংলাদেশে আমার ভাইরা ওটা চালিয়ে তাদের জীবিকা নির্বাহের একটা পরিস্থিতি তৈরি করছে না? হঠাৎ একটা রায় তৈরি করেছে যে অটো রিক্সা চালানো যাবে না। চরমোনাইতে আমার মনে পড়ে, বরিশাল থেকে বড় এক আপনার প্রশাসনের আমার দায়িত্বশীল ভাই গেছিলেন, যে বলতেছিলেন, "হুজুর, এটা তো রায় হাইকোর্ট থেকে আসছে, এটা আমরা বন্ধ করে দেব।" তখন আমি বলছিলাম, আপনাদের কথার সাথে আমি একমত নয়। কেন? কারণ এই অটো বাইকটা, এটা আমাদের দেশের প্রোডাক্ট না, এই প্রোডাক্টটা হলো বাহির থেকে আসছে। তা বাহির থেকে কে ঢুকাইছে? সরকার অনুমোদন ছাড়া এটা কি ঢুকতে পারছে? তাহলে সরকারকে ভ্যাট ট্যাক্স দিছে, দেশে কারা, চালায় কারা? যারা আমার রিক্সাওয়ালা ভাইরা ছিল, যারা নাকি মাঠে ময়দানে কাজ করত, যারা প্রতিদিন মজুরি কাজ করত, তারা তাদের হয়তোবা জায়গা বিক্রি করে, জমিন বিক্রি করে, ঘর বিক্রি করে তারা এই অটো বাইক কিনেছে। এখন তাদের জীবন একটা সুন্দর নির্বাহের একটা ব্যবস্থা করেছে। কিন্তু আপনারা তাদেরকে কোনো ক্ষতিপূরণ দিবেন না, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না, মন চাইছে তো আপনি বন্ধ করবেন, এটা আমি হতে দেব না। আমি বরিশাল পরিষ্কারভাবে বলেছি, যতক্ষণ পর্যন্ত এদের কোনো সুন্দর ক্ষেত্র তৈরি, পরিবেশ, কর্মক্ষেত্র তৈরি করা না হবে, ততক্ষণ পর্যন্ত এদেরকে বন্ধ করতে বরিশালের মাটিতে দেওয়া হবে না।
আলহামদুলিল্লাহ পারে নাই। চিটাগাংয়েও কিন্তু সেই ঘটনা ঘটছিল, আরো অনেক জায়গায় কিন্তু এই ঘটনা ঘটেছিল। আমি আমার বিশেষ করে বাংলাদেশের অন্যান্য শ্রমিক ভাইদেরকে বলবো, আসেন, ইসলামই হলো একমাত্র আসলে বৈষম্য দূর করা একমাত্র নীতি আদর্শ। কারণ মালিক শ্রমিক ভাই ভাই, শুধু তাই নয়, ইসলাম এমন এক নীতি আদর্শ শিক্ষা দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও তিনি উটের পিঠে ছিলেন, গোলাম উটের রশি টানছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, যে এখন রশি টানছে উটের, সেও তো মানুষ, আর আমি আমির, আমিও তো মানুষ। সে রোদের ভিতরে চামড়া পুড়ে কালো হবে, আর আমি উটের পিঠে শান্তিতে থাকবো, এটা হয় না। কিছুক্ষণ সে উটের রশি টানবে, কিছুক্ষণ উটের রশি আমি টানবো। এই হলো নীতি আদর্শ ইসলামের। সেই হিসেবে আমি বলবো, 53 বছর পরে হলো আজকে বাংলাদেশ স্বাধীনতা আবার নতুন ভাবে। আপনারা জানেন, 5ই আগস্ট আমরা আবার দেশ স্বাধীন করেছি। আমি ব্যাখ্যা এখন বেশি দেব না, যেহেতু নামাজের সময় হয়ে আসছে। কথা পরিষ্কার, এই 53 বছর স্বাধীনতার বয়সে যারা বাংলাদেশে ওই সিংহাসনে বসে আমাদের সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছে, এই পরিবর্তনের জন্যই আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে 1987 সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল। অদ্যাবধি পর্যন্ত এই দলটার প্রতীকে একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। এ কথার মাধ্যমে আপনারা কি বুঝেছেন? আমাদের কোনো জনসমর্থন নাই, আমাদের সংগঠন তো একেবারেই ছোট, এর জন্য তো আমরা ক্ষমতায় যাই নাই, ঠিক না? না।